অনুর্ধ আঠারো বালক বালিকা কাবাডি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন রাঙ্গামাটি জেলা বালিকা কাবাডি দলকে সংবর্ধনা দিয়েছে রাঙ্গামাটি জেলা প্রশাসন। এস এম শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার উনিশ ফেব্রুয়ারি দুপুরে রাঙ্গামাটি সার্কিট হাউজে কাবাডি মহিলা দলের মেয়েদের ফুল দিয়ে বরণ করে নেন রাঙ্গামাটির ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন রাঙ্গামাটি অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, সিনিয়র সহকারী কমিশনার মোহাম্মদ ইয়াসিন খন্দকার, নেজারত ডেপুটি কালেক্টর নাবিল নওরোজ বৈশাখ, রাঙ্গামাটি জেলা ক্রীড়া officer S I M Ferdous Alam সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে রাঙ্গামাটির ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন আশাবাদী এই টিম থেকে অনেক খেলোয়াড় আগামীতে জাতীয় দলে অংশগ্রহণ করে দেশের জন্য সুনাম বয়ে আনবে।